আসসালামু আলাইকুম, আমি আমরিন রহমান, নিয়মিত আইন প্র্যাকটিস করছি। অনেক দিন পর আমি আজকে এই ভিডিওটি তৈরি করছি। আমার আজকের ভিডিওতে আমি আলোচনা করব টিন সার্টিফিকেট, টি I N. টিনের ফুল মিনিংটা হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশান নাম্বার। একটি দেশের একজন সচেতন নাগরিক হিসাবে একজন ব্যক্তির এই টিন সার্টিফিকেটটি থাকা উচিত। এই টিন সার্টিফিকেটটি আপনি কোথায় পাবেন বা কিভাবে সংগ্রহ করবেন? আপনার যদি ডিজিটাল ওয়ার্ল্ড বা ডিজিটাল টেকনোলজি সম্পর্কে আনাফ নলেজ থাকে, তাহলে আপনি নিজেই N B R dot gov dot বিডিতে গিয়ে আপনার এনআইডি বা স্মার্ট কার্ডটি দিয়ে আপনি নিজেই এই টিন সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারবেন। আর আপনি যদি ডিজিটাল টেকনোলজি সম্পর্কে আনাফ নলেজ না রাখেন, তাহলে একটি কম্পিউটারের দোকানে গিয়ে আপনি আপনার এনআইডি বা স্মার্ট কার্ডটি দিয়ে আপনি এই টিন সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারবেন। আমাকে অনেক সময় অনেকেই কোশ্চেন করে, আপু আমার তো টিন সার্টিফিকেট আছে, আমার কি রিটার্ন দাখিল করতে হবে? হ্যাঁ, একজন ব্যক্তির যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে ওই ব্যক্তিকে রিটার্ন দাখিল করতে হবে। সো এই রিটার্ন দাখিলের বিস্তারিত আলোচনা করার আগেই আমি রিটার্ন কি বা রিটার্ন বলতে আমরা কি বুঝি এই বিষয়টি এক্সপ্লেইন করছি। আয়কর কর্তৃপক্ষের নিকট একজন করদাতার বাৎসরিক আয় ব্যয় ও সম্পদের বিবরণী যে নির্ধারিত ফর্মে উপস্থাপন করা হয় তাকেই রিটার্ন বলা হয়। অর্থাৎ এই যে একজন করদাতা, এই ব্যক্তির যে সম্পদ আছে, এটার যে আয় ব্যয়, এই বিষয়টি ওই ব্যক্তি চাইলেই তার ইচ্ছামতো কোনো ফর্মে কিন্তু উপস্থাপন করতে পারবেন না। এটি এই আয়কর কর্তৃপক্ষের নির্ধারিত ফর্মেই কিন্তু তাকে উপস্থাপন করতে হবে। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে রিটার্ন কি। এখন আমি যে বিষয়টি আলোচনা করছিলাম যে টিন সার্টিফিকেট থাকলেই কি রিটার্ন দাখিল করতে হবে? হ্যাঁ, আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে আপনি রিটার্ন দাখিল করবেন। তবে এখানে যে বিষয়টি সেটা হচ্ছে যে আপনি যে আয় করছেন আপনার আয়টা, আপনার ইনকামটা যদি ট্যাক্সেবল হয়, অর্থাৎ এটা আয়কর প্রদানের জন্য যে একটি স্লট আছে, আপনি যদি সেই স্লটের ভিতরে ইনকাম করেন তাহলে আপনাকে আয়কর বা ট্যাক্স দিতে হবে। আর আপনার ইনকামটি যদি এই আয়কর স্লটের বাহিরে থাকে, অর্থাৎ আমি এক্সপ্লেইন করছি, সাধারণ একজন ব্যক্তি, ওই ব্যক্তি যদি বৎসরে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, ম্যাক্সিমাম যদি উনি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বৎসরে ইনকাম করেন, তাহলে ওই ব্যক্তিকে কোনো আয়কর বা ইনকাম ট্যাক্স দিতে হবে না। কারণ ওই স্লটের ভিতরে, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আয় করলে ওই ব্যক্তির কোনো আয়কর বা ট্যাক্স হবে না। এরপরে হচ্ছে একজন মহিলা বৃদ্ধ বা পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বের কোনো বৃদ্ধ যদি বছরে চার লক্ষ টাকা আর্ন করেন, এক বছরে যদি তার ইনকাম ফোর লাখস টাকা হয়, তাহলেও ওই মহিলা বা ওই পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বের ওই বৃদ্ধ পার্সনটি তাকে কোনো আয়কর প্রদান করতে হবে না। এরপরে হচ্ছে তৃতীয় লিঙ্গ। তৃতীয় লিঙ্গ বা প্রতিবন্ধী, একজন থার্ড জেন্ডার বা একজন হ্যান্ডিক্রাফট প্রতিবন্ধী, সে যদি মাসে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ইনকাম করে, তাহলেও কিন্তু তার এই ইনকামের উপরে তাকে কোনো ট্যাক্স সরকারকে দিতে হবে না। এরপরে হচ্ছে একজন ব্যক্তি যিনি মুক্তিযোদ্ধা বা গেজেটপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বা গেজেটপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ব্যক্তির জন্য কিন্তু বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করলে তাকে কোনো আয়কর বা ট্যাক্স প্রদান করতে হবে না। সো আজকের এই ভিডিওটা থেকে কিন্তু আপনারা অলরেডি জানতে পেরেছেন যে একজন সচেতন ব্যক্তি হিসাবে আপনার টিন থাকা উচিত, টিনটি আপনি কিভাবে সংগ্রহ করতে পারেন এবং টিন থাকলে কিন্তু আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। রিটার্ন দাখিল মানে হচ্ছে আপনার আয় ব্যয়ের হিসাবের বিবরণীটা কিন্তু আপনার এনবিআরে সাবমিট করতে হবে। কিন্তু আমি অলরেডি বলেছি যে আপনার ইনকাম স্লট যদি এই রেঞ্জের ভিতরে হয় তাহলে কিন্তু আপনার ওই ইনকামটি ট্যাক্সেবল না, আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে না।
সো আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনি ইয়ারলি, অর্থাৎ যে আয়কর বর্ষ ধরা হয়, ইয়ারলি আপনি কত টাকা আর্ন করলে, কত টাকা ইনকাম করলে আপনাকে কি পরিমাণ বা কত পার্সেন্ট হারে সরকারকে আয়কর বা ট্যাক্স দিতে হবে। সো আপনাদের সাথে আবার আমার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।